Good morning all of you, good morning Manasi. সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি চোখ মুখ হাত সব ফুলে গেছে। বরমশাই নিজের কাজের চক্করে আমায় সময় দিতে পারে না, কিন্তু আজকে আমার চোখ মুখ ফোলা দেখে টানতে টানতে নিয়ে বেরোলো ডায়াগনস্টিক সেন্টারে। তনুশ্রী জিজ্ঞাসা করেছে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি তো বারাসাতে বনু, একদিন চলে এসো। সীমন্তিদি বলেছো আমি সুগৃহিণী হতে আর পারলাম কোথায় বলো দেখি। তুমি তো বলেছো আমার জ্বর এসছে, জ্বর আসেনি সীমন্তিদি, বিশ্বাস করো 15-20 দিন হলো বুকের বাঁদিকটা প্রচণ্ড ব্যথা করছে, মাঝে মধ্যে বা হাতটা না ননস্টপ ঝিম ধরে থাকছে। আজকে দেবযানীর কথা খুব মনে পড়ছিল, একজন কার্ডিওলজিস্টকে দেখাতে বলেছে, ব্লাড টেস্ট হলো, TSH মানে থাইরয়েড টেস্ট হলো আর ECG হলো। রিপোর্টটা মনে হয় খুব একটা ঠিকঠাক নয়, আমাকে বললো না। মেয়েটি দেখে বুঝতে পারলো ECG করার সময়, কিন্তু বললো ডাক্তারবাবু দেখেই বলবেন। বনানীদির কালকে স্যান্ডউইচের থেকেও আমার মেয়ের গান বেশি ভালো লেগেছে। তোমরা আমার মেয়েকে দূর থেকে দেখেই এত বেশি ভালোবেসে ফেলেছো, এটা তারই ফলাফল। মধুমিতাদি কালকে আমার স্যান্ডউইচ রেসিপি দেখে তো এক্সপার্ট বলেছে, তুমি কি টেস্ট করেছো? দোকানের মতন হয়েছে নাকি মধুমিতাদি বলো দেখি। দোলনের তো কালকে জলখাবার দেখেই জলখাবার খেতে ইচ্ছা হয়েছিল। ওখান থেকে বেরিয়ে আমরা একটু বৈরুলি ট্যাংরা কিনলাম, এবছরের প্রথম ইলিশ মাছ। মাছ কেনার থেকেও না কাটার লাইন বেশি। তারপরে জলখাবার কিনে টেনশন করতে করতে বাড়ি এলাম। দেবস্মিতা তো প্রত্যেক দিনের মতনই কালকের ভিডিওতেও বলেছো খুব সুন্দর ভিডিওটা, thank you. Ranjan, তুমি তো আমার হাইওয়ে ধাবা করতে বলেছো, ধাবার খাবার বেচলে খুব চলবে। এখন ধাবা তো করতে পারবো না, শরীরটা ভালো নেই। ধাবার থেকে খাবার এনে কয়েকদিন খাওয়াও দেখি, খেয়ে দিয়ে ফার্স্টে বেঁচে থাকি। আজকে কচুরি তরকারি আর জিলিপি কিনে এনেছি, বাইরের খাবার খেতে বাধ্য হলাম, কারণ আমি এখনও হাঁপাচ্ছি ভিডিওর ভয়েস ওভার দিতে গিয়ে। তনুজা বলেছো লাভ you দি ভাই, লাভ you two Tanuja. তোমরা সবাই খুব ভালো থেকো। আমি আজকে জলখাবার মেয়ে আর আমি খেতে বসলাম, অনেকটা বেলা হয়ে গেছে, এখন 12টা 15-15 বাজে। জলখাবার খেয়ে মাছগুলো ধুয়ে ফেললাম। মাছগুলো ভীষণ খলখলে। বৈরুলি ট্যাংরাটা 450 টাকা করে নিয়েছে, কিন্তু এত ভালো মাছটা তোমাদের ঠিক বলতে পারবো না, ভীষণ লকলকে মাছটা। মানে আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, পরে তোমাদেরকে সে ভিডিও দেখাবো কারণ। আর ইলিশ মাছটা দেখো 800 টাকা করে কেজি নিয়েছে, 700 গ্রামের ইলিশ মাছটা যেমন সুন্দর গন্ধ, আর মানে মাছটা ধুয়েও দেখলাম ভীষণ ভালো মাছটা। মোট কথা তোমরা কারা কারা এই শীত মানে বর্ষায় ইলিশ অলরেডি খেয়ে ফেলেছো, আর কাদের কাদের ইলিশ দিয়ে কে কী রেসিপি খেলে সেটা বলো। আমি আজকে ইলিশের এই শরীরে আলু বেগুন দিয়ে ঝোল ছাড়া আর কিছুই করতে পারবো না। যারা নতুন রাঁধুনি তাদের জন্য পারলে সেই রেসিপিটাও দেবো ওখানে। নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে রেখে দিলাম। এখন আমি যাই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো। তোমরা খুব টেনশন করো না, বিকেলবেলায় রিপোর্ট বেরোলেই আমি তোমাদেরকে বলবো আমি এখন কেমন আছি। আমাকে নিয়ে তোমরা কিন্তু প্লিজ দুশ্চিন্তা করো না।